কবিতা আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে কবি সুবোধ সরকার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফেরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ও কে বিকেলবেলা কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে তা কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি শরিয়াত মানে না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সেই কি দোষ করলো

আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন হর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটেনি আমি কি স্কুলের বানান্দায় বসে রাত জেগে আল্পনা দিই আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের ও আ আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলা আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের গাজল আমার পায়ের ঘুঙুর এই ভাষা আমার চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে দাঁড়িয়ে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফেরোজা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাত্রে কি হয়েছিল জানি না। কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্য প্রাসনে এখনো আমাকে নিয়ে ফিসফাস ডাক্তারের কাছে যাই ফিসফাস কলেজে ঠুকি ফিসফাস বাজারে যাই যে হাউজিং এ থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে পোড়া গুজরাট